নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা গন্ড দেশে ভন্ড রাজা। টান দিলে বাঁকা লেজ সিধা হয় কভু? গন্ডদের যতই বোঝাও বোঝে না কো তবু। মুখ জুড়ে লম্বা, আওয়াজটা বেশি, ভাব দেখে বিস্ময়ে পায় শুধু হাসি। বেড়া দিলে চোরা চালান যদি হয় স্তব্ধ, ইনকাম না হলে পুরোটাই জব্দ। ছাড় দিলে ছাড়া পায় কত শত বকশিস, বোম মারা বারুদের গন্ধ কি শুঁকছিস? ফাটলেই বুক ফাটে কত শত অক্কা, আনন্দে ওরা ভাবে মেরে দিই ছক্কা। হামেশাই আজকাল ঘটে যায় সদ্য, এইসব রুখতেই কাঁটা তার অদ্য। যুদ্ধের সুরসুরি ফাঁদে যদি পড়ি, ফায়দাটা পেয়ে যাবে খুব তড়ি ঘড়ি। বীরত্ব মুখে মুখে ফলাও করে শুধু, বিশ্ব জুড়ে দাঙ্গাবাজ সব এক ঘরে। কাঁটা দিয়ে কাঁটা তোলে দেখ কেমন খেল, ভারতের কাছে তোরা নিমেষেই ফেল। পাগলা কুত্তা হয়তোবা কামড়েছে ওদের, উদয় হোক এইবার জাগ্রত বোধের। নমস্কার, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।